আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমাদের ক্লাস শুরু হবে আজকে, অ্যানাটমি class রয়েছে, স্যার এসছেন, সব কিছু রেডি হচ্ছে।
আমার here মাঝে লুকিয়েছিলে।
তো চলো চলো দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Sen Vlog. Sen Vlogs তোমাদের বিগ বিগ welcome. তো চলো আজকে আমাদের যোগা সেন্টারে
কি হচ্ছে চলো আমরা সবাই মিলে দেখি, দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে
এমন সময় ঘড়িতে পুরো 8টা বেজেছে। আমাদের যোগা সেন্টারে আজকে একটা বিশেষ দিন, কারণ ওখানে একটা ট্রেনিং পিরিয়ড চলছে। তো আজকে আমাদের বইটই দেওয়া হবে। চলো তোমরা সবাই মিলে, আমিও যাচ্ছি, তো তোমরা আমার সঙ্গে চলো, দেখা হচ্ছে ওখানে।
তো বন্ধুরা এই দেখো আমরা যোগা সেন্টারে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের যোগা সেন্টারে যোগা টিচার্স ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে পতঞ্জলি মহিলা যোগা সমিতির পক্ষ থেকে যোগার টিচার তৈরি করার জন্য। তো আমরাও ট্রেনিং নিচ্ছি সবাই মিলে।
সেই আজকে তো নীলাদ্রির ক্লাস,
অনেকেই চলে এসছে ওখানে, দেখো কম বেশি সবাই চলে এসছে, আরও কেউ কেউ বাকি আছে। আর আজকে আমাদের ক্লাস নেবেন স্যার, আমাদের ক্লাস হচ্ছে অ্যানাটমি।
আমাদের ক্লাস শুরু হবে আজকে, অ্যানাটমি ক্লাস রয়েছে, স্যার এসছেন, কিছু রেডি হচ্ছে।
তো ক্লাসও নেবেন এবং বইগুলো দেবেন। অনলাইনে আজ বেশ কিছুদিন ধরে আমাদের ক্লাস চলছে, ট্রেনিং পিরিয়ডটা চলছে।
তো চলো চলো দেখতে থাকো।
তো জানো তো বন্ধুরা, আমাদের যোগাতে একটা নিয়ম রয়েছে, যোগাতে ফার্স্টে ওম শব্দ উচ্চারণ করতে হয়। তাই আমাদের যোগা সেন্টারে যোগা শুরু হওয়ার আগে সবাই মিলে ওম ধ্বনি উচ্চারণ করছে। তো আমরাও রয়েছে সেখানে, ওম শব্দের সঙ্গে যোগা শুরু হচ্ছে। তখন ঘড়িতে প্রায় 8টা বেজে গেছে। ওম শব্দ উচ্চারণের পর জানো তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ হয়। তো আমাদের সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্রই পাঠ করছেন ম্যাম। অ্যাকচুয়াল যোগা কিন্তু সবারই করা দরকার। যোগা মানুষকে খুব উৎসাহ দেয়, সুস্থ রাখে। আজকাল ঘরে ঘরে যে রোগ অসুখ, মানুষের যোগাটা করা অবশ্যই দরকার। তোমরা যারা দেখছো তারা অবশ্যই যোগা করে শুরু করে দাও, যদি না এখনও শুরু করে থাকো যোগা করো।
ভালো কাজ করে সেই জন্য মহাপুরুষ বলি আমরা।
আর যোগার একটা স্লোগান রয়েছে, করো যোগ রহ নিরোগ।
তারপরে শ্রদ্ধা করি, তাদের জীবনযাত্রা অনুসরণ করি, তাদের দৈনন্দিন যে অভ্যাস সেটাকে আমরা নিজেদের ভিতরে নেওয়ার চেষ্টা করি।
তো নিরোগ থাকার জন্য যোগা অবশ্যই করতে হবে। আমি যোগা সেন্টারের সঙ্গে যুক্ত হয়েছি, আমি ভালো আছি যোগা করে। তো বন্ধুরা তোমরাও যোগা শুরু করো।
এখন কিভাবে মানুষ জন্মগ্রহণ করলাম, তারপরে যে সেই যে নিজেকে সমৃদ্ধ করে মানুষের উন্নত জীব সেটায় পৌঁছানোর জন্য সবাই যে চেষ্টা করব, সেটা কি কি জিনিসকে চেষ্টা করব।
অ্যানাটমি ক্লাস চলছে, ক্লাস
প্রথমে হচ্ছে আমাদের সবাই দেখতে পাই, কিন্তু মনটাকে কেউ দেখতে পাই না। সেই মনটাকে উন্নত করতে হয়, কারণ আমরা জানি বিশাল বলবান মানুষ সে চোর গুন্ডা চোর লোক হচ্ছে, তার শরীর শারীরিক গঠন ঠিক আছে, কিন্তু মনটা তার বিকশিত হয়নি, মনটা তার সুন্দর হয়নি।
একটু নিচ্ছি। স্যার শুরু করেছেন আমাদের ক্লাস। ক্লাস শুরু হয়ে গেছে, অ্যানাটমি ক্লাস চলছে।
সেই জন্য মনটাকে সুন্দর করতে হবে, শারীরিক বিকাশের সুন্দরতার সঙ্গে সঙ্গে।
অ্যাকচুয়ালি বডি স্ট্রাকচারের ভেতরে কী কী রয়েছে সেগুলোই আমাদের বোঝাচ্ছেন।
দুর্বল মানুষ কোনোদিন মানসিক বিকাশ সম্পূর্ণভাবে হয় না, সেই জন্য সবল হয়ে তবে মানসিক বিকাশ করতে হবে।
পরীক্ষার মধ্যে হালকা হয়তো টাস্ক থাকবে, কিছু কিছু প্রশ্ন থাকতে পারে, তো সেগুলো নিয়ে স্যার আমাদের আলোচনা করছেন, আমরা সবাই মন দিয়ে শুনছি। চলো তোমরা শুনতে থাকো।
আমাদের এই শরীরের ভিতরে কি কি আছে কম বেশি আমরা সবাই জানি। 8টা সিস্টেম আছে। এখন সেই সিস্টেমগুলো কি কি ভাবে কোষ দিয়ে তৈরি হচ্ছে, একটা কোষ ছাড়িয়ে ছাড়িয়ে আমাদের এই দেহ তৈরি হয়েছে।
তো জানো তো বন্ধুরা, ক্লাস শোনার ফাঁকেই তোমাদের জন্য আমি একটু সাইড ভিউ নিয়ে নিলাম। এই দেখো সাইড ভিউ নিচ্ছি আর স্যারের ক্লাস শুনছি।
সেই কোষ তাদের একসঙ্গে মিলিত হয়ে বলা হয় টিস্যু বা কলা, এটা সবাই জানেন আপনারা।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সেই কলাগুলা যখন
ক্লাস চলছে, সেই ক্লাসেরই ফাঁকে স্যার আর ম্যামকে বরণ করে নিচ্ছে যোগা সেন্টারেরই দিদিরা সবাই। তো চলো আমাদের পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে, সঙ্গে থাকো।
এখানে চুরি করি আমি কলা কাকে বলে। ম্যাডামকে বরণ করছে আমাদের যোগা সেন্টারের দিদি।
ওম। তো জানো তো বন্ধুরা, সবাই কিন্তু অনেকদিন আগে পড়া ছেড়ে দিয়েছে। স্যার এত সুন্দর আমাদের বোঝাচ্ছিলেন, প্রত্যেকেই মন দিয়ে ক্লাস করছে।
সেই অনুযায়ী আমরা এগিয়ে যাই, তার সঙ্গে পেশি সাহায্য করে, স্নায়ু সাহায্য করে।
আমার তো ভীষণ ভালো লেগেছে। টুকটাক ওগুলো আমরা জানিও, আর আরও কিছু শিখে নিলাম, ভালো করে মন দিয়ে ক্লাসটা শুনলাম।
তাই এই কঙ্কালতন্ত্র আমাদের সোজা হয়ে মানুষের জীবনযাপন করতে, আমাদের ভিতরে যে অঙ্গগুলো আছে সেগুলাকে রক্ষা করতে, আমাদের পেশি যে বিস্তার করেছে গোটা শরীরে, সেটাকে বিস্তারে সাহায্য করেছে।
আর সবাই খাতাতে কিন্তু নোট টুকছে, ক্লাসে যেরকম হয় সেরকম একটা বেশ স্কুল স্কুল ফিলিং এসছে। সবাই সবাই খুব মজাতে পড়াটা নিচ্ছে, শুনছে, এবং এই করতে করতে আমাদের অনেকটা সময় পাস হয়ে গেছে। সেটা স্যার কিন্তু খুব সুন্দর বোঝাচ্ছেন আমাদের।
নাহলে এই কি করছে, সেখান থেকে অক্সিজেনটাকে টেনে নিচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইডটাকে ছেড়ে দিচ্ছে। সে কার্বন ডাইঅক্সাইড কোথায় পেয়েছিল? গোটা কোষ থেকে পেয়েছিল। সে কার্বন ডাইঅক্সাইড।
অ্যাকচুয়ালি কী বলতো, যোগা হচ্ছে শ্বাসের খেলা, অক্সিজেন গ্রহণ করা এবং কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেওয়া। তো অক্সিজেন শরীরকে সুস্থ রাখে, আমরা সবাই জানি। তো অক্সিজেন যত বেশি আমাদের শরীরে ইনটেক হবে, শরীর তত সুস্থ থাকবে। আর যোগাতে তা হয় বলে যোগা করলে মানুষ সুস্থ হয়ে যায়। তো যোগাটা সবাই করো, কিন্তু যোগা খুব দরকার আমাদের প্রত্যেকেরই জীবনে, যোগা করাটা খুবই দরকার। আর সবাই মিলে যোগার সঙ্গে যুক্ত হও, ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভালো আছি, আমার বন্ধুরা ভালো থাকুক, আমি তো এটাই চাইবো। তো যারা এই ভিডিওটা দেখছো প্রত্যেকেই অবশ্যই যোগার সঙ্গে যুক্ত হবে আর সুস্থ থাকবে। চলো এবার কী কী হয় দেখতে থাকি। তো আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্বে, কারণ পুরোটা নিলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি একটুখানি তুলেছি তোমাদের জন্য। এবার বই বিতরণ হবে, স্যার বই বের করেছেন, সবাইকে বই দেবে, আর সঙ্গে হালকা টিফিন তো আছেই। আর অ্যাকচুয়াল ওপর থেকে রামদেবজির ওখানে গিয়েছিলেন আমাদের ম্যাম, ওখান থেকে প্রসাদ এসছে আর আমাদের জন্য প্রসাদ আশীর্বাদ সমেত নিয়ে এসছেন ম্যাডাম, সেগুলোও দেবেন। আর তার সঙ্গে একটা করে রুদ্রাক্ষের মালা ম্যাম আমাদের সবাইকে দিয়েছে। মালাটা কিন্তু খুব সুন্দর। তো চলো এই বই বিতরণ হচ্ছে, দেখি, দেখতে থাকি। আমাদের ম্যাম সবাই নাম একজন একজন করে ডাকছেন আর সবাইকে বই দিচ্ছেন। এই দেখো বই দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের 4টি করে বই দিয়েছে। বইগুলো হচ্ছে প্রাণায়াম রহস্য, বিচার ক্রান্তি, যোগ নির্দেশিকা আর ঔষধ দর্শন। এই 4টা বইয়ের ওপরে আমাদের পরীক্ষা হবে। তো বই আছে অনেক। জানো তো আমাদের যোগা সেন্টার একটা মন্দিরে, দুর্গা মন্দিরে, দুর্গা মন্দিরে রোজ নিত্য পুজো হয়, ঠাকুরমশাই রোজ নিত্য পুজো করেন। আর আজকেও তিনি চলে এসেছেন, নিত্য পুজো করছেন। আর আমাদের বইও বিতরণ হচ্ছে। আর আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। বই বিতরণ হওয়ার পর এবার আর একটুখানি আলোচনা হবে, তারপর আমরা সবাই বাড়ি ফিরবো। তো বই নিয়ে আজকের মতো ক্লাস ছেড়ে আমরা বাড়ি ফিরে এলাম। তখন ঘড়িতে পুরো 11টা। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক আর একটা কমেন্ট দেবে। তো আজকের জন্য তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো।